আপনি কি জানেন, উত্তরাধিকার বন্টন আমাদের জীবনের সবচেয়ে স্পর্শকাতর এবং সংবেদনশীল বিষয়গুলোর একটি, যার একটি ছোট্ট ভুলও হতে পারে পরিবারের অশান্তির মূল কারণ। একটু ভুল হিসাব, একটু অজ্ঞতা পরিবারের ঝগড়া, মনোমালিন্য এমনকি সম্পর্ক নষ্টের কারণ হতে পারে। অনেকেই মনে করেন ফারায়েজ অনেক কঠিন শাস্ত্র, কিন্তু বাস্তবতা হলো নিয়মগুলো জানা থাকলে এটি একেবারে সহজ এবং সঠিকভাবে প্রয়োগযোগ্য। আল মুখতাসর ফিল ফারায়েজ এই কিতাবটি এনেছে ফারায়েজ সংক্রান্ত সকল সমস্যার সহজ এবং কার্যকর সমাধান। এই কিতাবটিতে আপনারা পাবেন ধাপে ধাপে বন্টনের নিয়ম, অর্থাৎ মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদ কে কত পাবে, বাস্তব উদাহরণ, কঠিন অঙ্কের সহজ ব্যাখ্যা, চার্ট, গ্রাফ ও টেবিলের মাধ্যমে অঙ্কগুলোকে সহজবোধ্য করে ফুটিয়ে তোলা, কেন 2 হবে, কেন 5 হবে, এই বিষয়গুলো স্পষ্ট ব্যাখ্যা, মৃত ব্যক্তি রেখে যাওয়া ঋণ পরিশোধ করার নিয়ম, আনা, গন্ডা, পার্সেন্টেজ সহ নানা ধরনের হিসাবের বিশাল সমাহার এবং মতভেদপূর্ণ মাসআলায় নির্ভরযোগ্য ফাতোয়া। যে কোনো সম্পদ, জমি, নগদ অর্থ বা স্বর্ণ কিভাবে বন্টন করবেন এই কিতাবে সব পরিষ্কারভাবে দেওয়া আছে। এই কিতাবটি ইফতা বিভাগ এবং শরহে বেকায়া জামাতের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপযোগী। এছাড়াও যারা উচ্চশিক্ষা বা ইসলামী গভীর পড়াশোনা করছেন তাদের জন্য এটি অমূল্য সহায়ক হতে পারে। শুধু তাই নয়, ছাত্র, শিক্ষক, আলেম, গবেষক, এমনকি সাধারণ মানুষদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। গণিতে দুর্বল হলেও চিন্তা নেই, সহজে ধাপে ধাপে উদাহরণ সহ শেখানো হয়েছে যাতে সবাই বুঝতে পারে। আল মুখতাসর ফিল ফারায়েজ এটি শুধু একটি কিতাব নয়, এটি আপনার জ্ঞান ভাণ্ডার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ ও সম্পদ সুরক্ষার একটি অমূল্য পাথেয়। তাই আজই সংগ্রহ করুন, সঠিক জ্ঞান অর্জন করুন এবং পরিবারকে নিরাপদ রাখুন।